নমস্কার বন্ধুরা, welcome to Rk Sports. আশা করি তোমরা সবাই সুস্থ ও ভালো আছো। তো এই ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ আপডেটস রয়েছে, যেগুলো এক এক করে তোমাদের মাঝে আজকে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। শুরুতেই যে আপডেটটা শেয়ার করব সেটা হচ্ছে এএফসি লাইসেন্সের যে প্রক্রিয়াটা ছিল, যেটার জন্য আইএসএলের এবং আই লিগের দুটি ক্লাব অ্যাপ্লাই করেছিল, সেখান থেকে কারা কারা সেই লাইসেন্সে গ্রান্টেড হয়েছে আর কাদের কাদের রিজেক্ট হয়েছে সেটা নিয়ে একটা আপডেট শেয়ার করি। Punjab FC, Mumbai City FC, Mohun Bagan SG, Bengaluru FC, Jamshedpur FC, FC Goa, Chennaiyin FC এবং ইস্ট বেঙ্গল, মোট 8টা দলের লাইসেন্স কিন্তু গ্রান্টেড হয়েছে, এএফসি লাইসেন্স। তো সেই ক্ষেত্রে খুব ভালোভাবেই এই 8টা দল কিন্তু এএফসি লাইসেন্স প্রক্রিয়াতে খুব ভালোভাবেই পাশ করেছে। তো সেই ক্ষেত্রে মোহনবাগান এসজির কিন্তু আর কোনোরকম সমস্যা রইল না এসিএল 2 খেলার জন্য। এবার বলে দিই যে কাদের রিজেক্ট হয়েছে। তো মোট কথা 7টা দলের রিজেক্ট হয়েছে লাইসেন্স এএফসির প্রক্রিয়াতে, তারা আবার দ্বিতীয়বারের জন্য অ্যাপ্লাই করবে। Hyderabad FC, Kerala Blasters FC, Odisha FC, North East United FC, Mohammedan SC FC, এছাড়া চার্চিল ব্রাদার্স এবং ইন্টারকাশি, এই 7টা দলের কিন্তু রিজেক্ট হয়েছে। তো আবার তারা কিন্তু দ্বিতীয়বারের জন্য অ্যাপ্লাই করবে, সেখানে কিন্তু লাইসেন্স যেটা যদি আবার গ্রান্টেড হয় বা পাস করে তাহলে তো হয়ে গেল, না হলে কিন্তু জাতীয় পর্যায়ের যে লিগগুলো রয়েছে সেগুলো খেলতে পারবে। এবার নেক্সট আপডেট যেটা শেয়ার করব সেটা হচ্ছে ইস্ট বেঙ্গল এফসি দল এবার কিন্তু মোহামেডান এসসি দলের জুইডিকার উপর নজর দিয়েছে। তারা জুইডিকার সাথে প্রাথমিকভাবে কথাবার্তা বলছে। 27 বছর বয়সী এই রাইট ব্যাক পজিশনের ফুটবলারটি গত 2 বছর কিন্তু মোহামেডান এসসি দলের হয়ে যথেষ্ট ভালো পারফরমেন্স করেছে, একদম ভালো দেখার মতো পারফরমেন্স করেছে, যার জন্যই কিন্তু এই প্লেয়ারটির ওপর অনেক কটা আইএসএল দলের নজর ছিল এবং মোহামেডান এসসি দলও তার সাথে চুক্তি বাড়িয়ে নিতে চাইছে। কিন্তু হ্যাঁ, এই মুহূর্তে ইস্টবেঙ্গল এফসি দল প্রাথমিকভাবে তার সাথে কথাবার্তা বলছে, তাই যে কোনো সিদ্ধান্তে জুইটিকা আসতেই পারে। সে মোহামেডান এসসি দলে থেকে যেতে পারে, নাহলে ইস্টবেঙ্গল এফসি দলে যেহেতু একটা ভালো অফার সে পাবে, সেই ক্ষেত্রে সেই অফারেও কিন্তু রাজি হয়ে যেতে পারে এবং নেক্সট সিজনে ইস্টবেঙ্গল এফসি দলে খেলতে পারে। দেখা যাক শেষ অবধি কোন দলে সে সই করে। এবার নেক্সট আপডেট যেটা সই রয়েছে সেটা হচ্ছে থৈবা সিং কিন্তু 2029 সাল অবধি চুক্তি বাড়িয়ে নিয়েছে ওড়িশা এফসি দলের সাথে। তো ওড়িশা এফসি দলের হয়ে আরও 4টে মরশুম তাকে খেলতে দেখা যাবে। এই বছর থেকে শুরু করে 2029 সাল অবধি কিন্তু থৈবা সিং ওড়িশা এফসি দলের জার্সি গায়ে খেলবে। এরপরে নেক্সট আপডেট যেটা শেয়ার করা রয়েছে, কোনসম ফাল্গুনি সিং, যে ফুটবলারটি নর্থ ইস্ট ইউনাইটেড এফসি দলের হয়ে গত 1 থেকে 2 বছর খেলছিলেন, সেই ফুটবলারটিকে এবার দলে নিতে চাইছে পাঞ্জাব এফসি দল। নর্থ ইস্ট ইউনাইটেড এফসি দল থেকে পুরোপুরি লিভ নিয়ে নিচ্ছে এই ফাল্গুনি সিং, মানে আর সেই দলে থাকতে চাইছে না ফাল্গুনি সিং, যার কারণে কিন্তু পাঞ্জাব এফসি দল এই ফুটবলারটিকে দলে নেবার জন্য কথাবার্তা বলছে এবং অলরেডি তাকে অফারও করে দিয়েছে। তাই খুব সম্ভবত পাঞ্জাব এফসি দলেই সে যোগ দিতে চলেছে আগামী মরশুমের আইএসএল খেলার জন্য। অবশ্যই ফাল্গুনি সিং কিন্তু যথেষ্ট একটা ভালো প্লেয়ার, ভালো মিডফিল্ডার, তাই ঠিকঠাক একটা সাইনিং অবশ্যই পাঞ্জাব এফসি দলের জন্য হয়েছে।
Konsam Phalguni Singh North East United FC দলের হয়ে সেই রকম সুযোগ পায়নি। তার একটাই কারণ, নর্থ ইস্ট ইউনাইটেড এফসি দলের মিডফিল্ড পজিশনে খেলার জন্য অনেক কটা ফুটবলারই ছিল, সেই অর্থে ভালো গেম টাইম পায়নি, তাই নিজেকে আরও মেলে ধরতে পারেনি। কিন্তু পাঞ্জাব এফসি দলে গেলে হয়তো অনেকটাই গেম টাইম পাবে, সেখানে তার পুরনো পারফরমেন্সটা তুলে ধরতে পারবে। এবার নেক্সট আপডেট যেটা শেয়ার করব সেটা হচ্ছে একটা বিদেশি প্লেয়ারকে নিয়ে। কেরালা ব্লাস্টার্স এফসি দলের সেই বিদেশি প্লেয়ারটির ওপর নজর পড়েছে। 26 বছর বয়সী ক্রোয়েশিয়ান সেন্টার ব্যাক পজিশনের ফুটবলার, 5 কোটি 60 লাখ টাকা মার্কেট ভ্যালু রয়েছে তার। ব্রানিমির কালাইচিয়া, ব্রানিমির কালাইচিয়া এই ফুটবলারটির নাম এবং সে কিন্তু যথেষ্ট একটা ভালো মানের ফুটবলার, ক্রোয়েশিয়ার আন্ডার 21 ন্যাশনাল টিমের হয়ে খেলেছেন। তো ক্রোয়েশিয়ান ফুটবলার কেমন হয় সেটা তোমরা কম বেশি জানো যে আইএসএলে সফলতা আছে, আর কেরালা ব্লাস্টার্স এফসি দলের টিমে বিশেষ করে সফলতা আছে কারণ আর কেরালা ব্লাস্টার্স এফসি দলের মার্কো লেকসোভিচ সেও কিন্তু একজন ক্রোয়েশিয়ান ডিফেন্ডার ছিল। তো সেই ক্ষেত্রে কেরালা ব্লাস্টার্স এফসি দলের টিমে ক্রোয়েশিয়ান ডিফেন্ডাররা কিন্তু যথেষ্ট ভালো এবং ভালো সফলতা আছে, তাই সেই ক্ষেত্রে ক্রোয়েশিয়ান ডিফেন্ডারের দিকেও নজর রয়েছে এখন আগামী মরশুমে সই করানোর ক্ষেত্রে। যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে হয়তো এই প্লেয়ারটিকে তোমরা দেখতে পারো কেরালা ব্লাস্টার্স এফসি দলের জার্সি গায়ে আগামী মরশুমে। সবশেষে যে বিষয়টা নিয়ে আপডেট শেয়ার করব সেটা হচ্ছে মোহনবাগান দল কিন্তু অভিষেক সিংকে দলে নেবার জন্য খুব ভালো রকমভাবেই চেষ্টা করছে, কিন্তু মার্কোস মার্গুলো লাস্ট আপডেট যেটা সে গতকাল দিয়েছে সেটা হচ্ছে পাঞ্জাব এফসি দল কিন্তু এই অভিষেক সিংয়ের জন্য একটা মোটা অঙ্কের টাকা ট্রান্সফার ফি দাবি করছে, যে ট্রান্সফার ফির টাকাটা এখনও দেওয়ার জন্য কোনো দলই এগোয়নি। মানে সেই অ্যামাউন্টটা এতটাই বেশি যে এখনও কোনো দল কিন্তু এগিয়ে নেই সেই ট্রান্সফার ফিটা দেওয়ার জন্য। তো সেই ক্ষেত্রে মোহনবাগান দল ট্রান্সফার ফি দিতে চায় বা রাজি আছে, কিন্তু যদি সেই অ্যামাউন্টটা অনেকটাই বেশি হয় তাহলে সেটা হয়তো দেবে না, এবং তার জন্যই কিন্তু এই যে ট্রান্সফার ফি দেওয়ার ক্ষেত্রে মোহনবাগান দল কিন্তু, মোহনবাগান দলেরও নাম নেই যে তারা এগিয়ে রয়েছে, এই হচ্ছে বিষয়। তো সেটা অনেকটাই অ্যামাউন্ট, তো সেটা এখন দিয়ে মোহনবাগান দল অভিষেক সিংকে নিতে পারে কিনা সেটাই দেখার রয়েছে। আর পাঞ্জাব এফসি দল মানে যে কোনো দলই তাদের ভালো প্লেয়ার যদি ছেড়ে দেয় সেই ক্ষেত্রে একটা মোটা অঙ্কের টাকা ট্রান্সফার ফি তো দাবি রাখবে, এটা স্বাভাবিক। তো সেই ক্ষেত্রে দেখা যাক শেষ অবধি কী হয়, কিন্তু অভিষেক সিংয়ের ব্যাপারটা এখন কিন্তু মোটামুটি ওই ট্রান্সফার ফির জন্যই ঝুলে রয়েছে, যে সবথেকে বেশি ট্রান্সফার ফি দিতে পারবে আর পাঞ্জাব এফসি দলের যে ট্রান্সফার ফিটা দাবি রয়েছে সেটা যদি পূরণ করতে পারে কোনো দল, তাহলে কিন্তু অভিষেক সিংকে তারা ছেড়ে দেবে সেই দলে। দেখা যাক শেষ অবধি কোন দলে এই অভিষেক সিং সই করে।